রেডি? দেখতে পাচ্ছি না, মুখটা ঘোর। জনগণ দেখবে তোকে, তুই কিরম সাজছিস এখন মাঝরাতে ঠাকুর দেখতে যাচ্ছিস, কে দেখবে তোকে বলতো এত রাতে?
কে দেখবে না,
তাও তুই সাজছিস, কারণটা কি?
একদম।
আজকে আমি এসেছি ঢাকুরিয়াতে বড়দির বাড়িতে। এখান থেকে আমরা আজকে সাউথ ক্যালকাটার ঠাকুর দেখতে বেরোবো। এখন বাজে রাত 12টা। তো আমরা এখন মোটামুটি রেডি। আর রওনাকও বেশ হেয়ার স্টাইল ফাইল করছে। তো আমরা এক্ষুনি বেরোবো, তারপরে ঠাকুর দেখবো। আর কি কি ঠাকুর দেখলাম, কেমন দেখলাম সেটা আপনাদের সবার সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আর কি কি করতে হবে সেগুলো জানেন, সেটা নতুন করে বলছি না। তো এখন বেরোচ্ছি, তারপরে আবার আসছি আপনাদের সামনে।
চতুর্থী পড়ে গেছে, 12টা বেজে গেছে।
কোথায় চতুর্থী আজকে?
হ্যাঁ, ঠিকই বলেছো, ঠিকই বলেছো।
হ্যাঁ, ঠিকই বলেছি।
ও আজকে কি?
আমাকে যেতে দাও।
5 তারিখ বড় পিসির বাড়ি এসেছিলাম, তো 5 তারিখ ছিল চতুর্থী, এই তৃতীয়া। তা আজকে এখন 6 তারিখ বের হয়ে গেল, এখন বাজে হলো পুরো 12টা 2।
যেহেতু রাত 12টা ক্রস করে গেছে,
আমরা সবাই রেডি, আমি, রৌনক, মা, জায়াবু, বর্দি ভাই, আমরা সব এখন একটা বাইক একটা স্কুটি নিয়ে বেরোবো। দিয়ে যত ঠাকুর আমাদের সাউথে আমাদের ধারে কাছে পড়বে, এই বোসপুকুর, সিঙ্গি পার্ক, হিন্দুস্তান পার্ক,
দাঁড়া।
মানে আশা রাখছি এবার সব জায়গায় আদৌ ঢুকতে দেবে নাকি।
ত্রিধারা, চেতলা, এগুলো আশা রাখছি সব দেখতে পারবো। কারণ বৃষ্টি হয়েছে প্রচুর, আমরা অলরেডি একচোট বৃষ্টিতে ভিজে তারপরে পিসির বাড়িতে ঢুকেছি। এবার বেরোই, ঠাকুর ঠাকুর করে দেখা যাক মায়ের টানে কতটা যেতে পারি, কি যেতে পারি।
আর আজকের থেকে আমরা সবাই নতুন ড্রেস পরা শুরু করলাম।
একদম।
এখন এলাম বোসপুকুরে। বোসপুকুরের ঠাকুরটা প্রথমে দেখব। এখন বাজে রাত 1টা, কত ভিড়। আজকে তৃতীয়া, মানে যেহেতু 12টা ক্রস করে গেছে সেহেতু তৃতীয়া পড়ে গেছে, বিশাল ভিড় এখন। বোসপুকুর পূজাপন প্যান্ডেলের মণ্ডপের সামনে আমরা যখন এসে দাঁড়ালাম তখন দেখলাম এই মণ্ডপের থিম ছিল লক্ষ্মীর ভাণ্ডার। একটা গেটের একদম মাথাতেই স্ক্রিনে লক্ষ্মীর ভাণ্ডার দেখা যাচ্ছিল, যে লক্ষ্মীর ভাণ্ডার দেয়া হয়। আর এখানে হলো সব মাটির যে ঘট হয়, যেই ঘটে আমরা আগে পয়সা জমাতাম, পাড়ায় পাড়ায় অনেক ফেরিওয়ালা মাথায় করে নিয়ে সেই ঘট ট্যাপাটেপি বুড়ো বুড়ি বিক্রি করতো, সে বিভিন্ন রকমের পয়সা রাখার ঘট দিয়ে এই মণ্ডপটা তৈরি হয়েছে। এবং এখানে এই যে প্রতীকী মা দুর্গা যে রাখা হয়েছে, যে তাকেও কেমন একটা ঘটের মতো আকৃতি দিয়েছে, আর মায়ের মাথার উপর একটা কয়েন দিয়েছে বেশ বড়। আর কয়েনের মধ্যে যেটা অবাক ঘটনা, কয়েনের মধ্যে দেখুন শিব ঠাকুর শুয়ে আছে। তো মণ্ডপ সজ্জাটা ভারী সুন্দর, প্রত্যেক বছরের মতো এদের পুজো এবছরও ভারী সুন্দর। আর যেখানে মেন মা দুর্গা তার সপরিবারে রয়েছেন সেই জায়গাটায় সবাইকে ভেতরে ঢুকতে দিচ্ছিল না, কিন্তু আমরা ওখানটা দাঁড়িয়ে 8-10 জন যেরকম ভিড় ঠেলে দেখছিল, আমরা ওরকমভাবে দেখলাম। তবে মূর্তিটা বেশ সুন্দর। তারপরে আমরা বেরিয়ে পড়লাম অন্য পুজো মণ্ডপের দিকে। আমাদের প্রোগ্রাম ছিল আজকে সারা রাত ধরে আমরা ঠাকুর দেখব, তাই প্রথম শুরু করেছিলাম বোসপুকুর দিয়ে, এবার চললাম অন্যান্য প্যান্ডেলের দিকে। তো এই ভিডিওটা এইটুকুই রাখলাম, এরপরে আবার দেখা হবে অন্য মণ্ডপের সাজসজ্জার সাথে, আপনাদেরকে দেখাবো সেই পুজো মণ্ডপগুলো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, কেননা অন্য পুজো মণ্ডপের ভিডিও তো আপনাদের দেখতে হবে। তো আজকের মতো টাটা।